আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? রুগী তাই দেখেন এসে কত রুগী আর রুগী, কত মানুষ হাসপাতালে, বহুত মানুষ। কত লাইন ধরে খাড়া হাসপাতালে, কত মানুষ হাসপাতালে আসছে। রুগী আর রুগী, কত মানুষ, বহুত মানুষ। আর দেখি কি শিকার আসতে দেখি।
আমার পোলাকে আমার মেয়ে গেল সামনে, আমার সামনে যাইলো, আমার সামনে আবার গেল রে।
কাকি কি হয়েছে?
আমার হাতে কথা কয়ে গেল, আমার হাতে কথা কয়ে গেল।
মাথায় না সারি বাড়ি দিতে রে,
মাথা ওয়ালের মধ্যে তাকে গুয়া লাগিয়ে দিছে, তাকে চাপ আর সামনে ওয়াল এক মাথা বাগিয়ে দিছে রে।
ওর আল্লাহ রে, মাথায় না রে, ওর আল্লাহ, ওর আল্লাহ, ওই বেটা চোখে দেখলো না রে,
গাড়ি ধরছে,
এখানে নাকি? এখানে না,
ওই বেটা চোখে দেখলো না,
গাড়ি
আল্লাহ দেখে নাই এখানে।
ওই বেটা চোখে দেখলো না।
ধরছে, গাড়ি দেখলো গাড়ি
নিয়ে আনো, ওই নিয়ে আনো, ওরে ধরে রে, ওই মাজা রাখা, ওই নিয়ে আনো, নিয়ে আনো, নিয়ে আনো, ওরে ভাই করে, ওরে ভাই করে, ওরে নিয়ে আনো, ওরে দূর তার ভাই রে, ওরে ভাই, ওরে নিয়ে আনো, নিয়ে আনো, নিয়ে আনো, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ,
আমি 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 তোর তোর ব্যাগ আমি কোন সময় করছি। আমি হাত আমি হাত আমি টাকা নিয়ে
মারা গেছে নাকি? নাকি আচ্ছা মারা গেছে না বাসা আছে? হ্যাঁ হ্যাঁ রে মারা গেছে মা, মরে গেছে। এখন বলে কোন বলে অ্যাক্সিডেন্ট মারা গেছে,
ওই যে এখন খারাই আসাল বলে
মারা গেছে।
মাথা ই করছিল
কোনটা?
খেপাইতে মনে কর দেখাই বড় না না কি হয়েছে?
এইরকম অ্যাক্সিডেন্ট মানুষ হয় না রে।
দে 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 একটু। আহারে আহারে, দে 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 ইস মা দেহা রে তুই তুই দেহা রে তু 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 তুই হারিয়ে যাবি হর বুয়া দেহা পারবি না। দে দে।
না না, কোনো চিন্তা নাই, আমি।
মাথা মুতা এক করে হারে রক্ত রক্ত হাত হাতে মেরে গেছে বেটা। হ্যাঁ মরে গেছে বেটা।
বলে খাড়াই আসাও হয়।